আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হ্যামিং কোডের সাহায্যে ডিজিটাল ডাটার মধ্যে যদি ত্রুটি থাকে সেই ত্রুটি শনাক্ত করব এবং ত্রুটি কিভাবে সংশোধন করে সেটিও দেখব। তো হ্যামিং কোডের সাহায্যে ত্রুটি শনাক্ত করার জন্য আমরা প্রথমেই ওয়াই এর যে আস্কি কোড জানি one zero double one double zero one, এই আস্কি কোড নিব। তো এখানে সাতটি ডিজিট আছে, এই সাতটি ডিজিটের মধ্যে আমরা হ্যামিং যে Parity আছে বা হ্যামিং কোড আছে সেই কোডগুলো প্রথমে বসাবো। তো এই কোডগুলো বসানোর জন্য আমাদের একটা সূত্র আছে, সেটি হচ্ছে টুর পাওয়ার এন, অর্থাৎ বাইনারির যে বেস টু তার পাওয়ার এন। এখন এন এর মান জিরো ওয়ান টু থ্রি এভাবে বসিয়ে কিন্তু আমরা হ্যামিং কোডগুলো নিতে পারি। তো টুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, টুর পাওয়ার ওয়ান মানে টু, টুর পাওয়ার টু মানে হচ্ছে ফোর, টুর পাওয়ার থ্রি মানে হচ্ছে এইট। তো আমরা এখানে যেহেতু আমাদের সাতটি ডিজিট আছে, আমরা চারটা পর্যন্ত এখানে হ্যামিং কোড নিতে পারবো। যদি এখানে আরো বেশি ডিজিট থাকতো তো টুর পাওয়ার ফোর অর্থাৎ ষোলোটে ষোলো নাম্বার স্থানেও কিন্তু হ্যামিং কোড নিতে পারতাম বা পাঁচটা হ্যামিং কোড নিতে পারতাম। তো আমাদের এখানে সাতটি ডিজিট আর চারটা, এক দুই চার এবং আট নম্বর স্থান মানে চারটা, এই চার আর সাত এগারোটি মোট হচ্ছে কোড হবে এখানে। তো প্রথমেই আমরা one two three four five six seven eight nine ten eleven এই এগারোটি কোড নিব, যার এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার, আট নাম্বার স্থানে হ্যামিং কোড বসবে। তাহলে এক নাম্বারে হবে হ্যামিং ওয়ান, যে হ্যামিং কোডটি হবে, দুই নাম্বারে হচ্ছে হ্যামিং টু, চার নাম্বারে হবে হ্যামিং থ্রি, আট নাম্বারে হবে হ্যামিং ফোর। তো হ্যামিং ফাইভ নিতে হলে কিন্তু আমাদের ষোলো নাম্বার স্থানে যেতে হতো, যার কারণে আর ডিজিট নেই বলে আমরা আর নিতে পারবো না। তো এখন এই যে বাকি যে ডিজিটগুলো আমার সাতটি ডিজিট আছে সেটা ডান দিক থেকে বাম দিকে আমরা বসিয়ে দিব। One zero zero one one, এরপরে আছে আবার জিরো, এগারো নাম্বার স্থানে হবে ওয়ান। এর পরের ধাপটা হবে, পরের ধাপে আমরা যেখানে যেখানে ওয়ান আছে, যেমন এখানে থ্রির এখানে ওয়ান আছে, সেভেনের এখানে ওয়ান, নাইন এবং ইলেভেন, যেখানে যেখানে ওয়ান আছে তাদের ডেসিমেলকে বাইনারি করব। তো আমরা লিখব যে যেখানে ওয়ান আছে তাদের ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করব। তাহলে এখানে ওয়ান আছে থ্রির স্থানে, তাহলে আমরা তিনের বাইনারি করব।
এখানে করি থ্রি, এরপরে আছে হচ্ছে সেভেনের এখানে আছে সেভেন, তারপরে হচ্ছে নাইন এবং ইলেভেন। তো এই চারটা স্থানে ওয়ান আছে। এখন তিনের বাইনারি, তো তিনের বাইনারি আমরা ক্যালকুলেটর, এখানে বাইনারি সংখ্যাগুলো ক্যালকুলেটরের সাহায্যেও নিতে পারি, আবার আমরা যে এইট ফোর টু ওয়ান জানি এর মাধ্যমেও বের করে নিতে পারি। তো প্রথমে থ্রি আছে, থ্রি মানে টু এবং ওয়ান, দুই আর এক তিন, বাকিগুলো শূন্য। এরপরে সেভেন আছে, সেভেন মানে হচ্ছে চার আর দুই ছয় আর এক সাত, বাকিটা শূন্য। এরপরে নাইন আছে, তো নাইন মানে হচ্ছে আট আর এক নয়, বাকি দুইটা শূন্য। এরপরে ইলেভেন আছে, তো আট আর দুই দশ আর এক এগারো, বাকিটা শূন্য। তো আমরা পরপর বসিয়ে দিব zero zero double one, zero triple one, আর তিন নাম্বারটা হচ্ছে nine one double zero one, আর ইলেভেনের জন্য হবে ওয়ান জিরো ডাবল ওয়ান। এখন এই বাইনারি সংখ্যাগুলোকে আমাদের যোগ করতে হবে। তো যোগ করার জন্য আমরা মনে রাখবো এখানে ক্যারি বাদ দিতে হবে, অর্থাৎ ওয়ান ওয়ান যোগ করে যে যোগফল শূন্য আর ক্যারি ওয়ান আসে, ওই ওয়ানকে বাদ দিয়ে শুধু শূন্য ধরবো। তো ওয়ান ওয়ান জিরো, জিরোর সাথে আবার ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান, ওয়ানের সাথে আবার উপরের ওয়ান যোগ করলে জিরো। তার মানে আমরা ধরে নিব যে যদি জোড় সংখ্যক ওয়ান থাকে তাহলে সেটার অ্যান্সার হবে এখানে শূন্য, যেহেতু এখানে চারটা ওয়ান আছে। পরেরটাই এক দুই তিনটা ওয়ান আছে, তাহলে এটা ওয়ান হবে। পরেরটাই একটা ওয়ান, তার মানে ওয়ান, পরেরটাই দুইটা ওয়ান, তাহলে জোড় সংখ্যক মানে শূন্য। তো জিরো ডাবল ওয়ান জিরো পেয়েছি। এই যে যে যোগফলটি পেয়েছি এটা আমার বা বাঁ দিকে যাব ডান দিক থেকে, তো এটা হামিং ওয়ান, এটা হামিং টু, এটা হামিং থ্রি, আর এটা হামিং ফোরের মান। এই যে উপরে আমরা হামিং ওয়ান টু থ্রি ধরেছিলাম, ওইখানে মানগুলো বসিয়ে দিব। তাহলে এই ডিজিটগুলো উক্ত ডিজিটগুলি হ্যামিং কোডের স্থানে বসিয়ে পাই। তাহলে এখানে আমরা হ্যামিং কোডের ওখানে বসানোর কারণে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মোট এগারোটি ডিজিট আছে, আগে নিয়ে নিলাম। তাহলে এইচ ওয়ানের জায়গায় হবে জিরো, এইচ টু ছিল দুইয়ের ওখানে, এখানে ওয়ান, এবং এইচ থ্রি হচ্ছে ফোরের এখানে, তো এইচ থ্রি পেয়েছি আমরা ওয়ান। এরপরে এইচ ফোর হচ্ছে এইটের এখানে হবে, তো এখানে এইচ ফোরের মান হচ্ছে শূন্য পেয়েছি। আর যে বাকি ডিজিটগুলো আছে আমরা এখানে যে কোডটি ছিল ওই কোড অনুযায়ী বসিয়ে দিব। তাহলে এখানে প্রথমে ছিল ওয়ান, তারপরে জিরো জিরো, এরপরে ছিল ওয়ান, আবারও ওয়ান, এবং শেষের দুটি হচ্ছে জিরো এবং ওয়ান। তো এখন আবারও যেখানে যেখানে ওয়ান আছে তাদেরকে আমরা কি করব, ডেসিমেল থেকে বাইনারি করব। যেখানে ওয়ান আছে তাদের ডেসিমেলকে বাইনারি করি। তো এখানে দুইয়ে আছে, তিনে আছে, চারে আছে, সাতে আছে, নয়ে আছে, এগারো আছে। তাহলে দুই তিন চার সাত নয় এবং এগারো, এই কয়টি স্থানে হচ্ছে ওয়ান আছে। তো দুইয়ের বাইনারি করব আমরা, তাহলে দুইয়ের বাইনারি হচ্ছে দুইয়ের জায়গায় ওয়ান, বাকিগুলো শূন্য। তো এটা হচ্ছে দুই সমান পেলাম zero zero one zero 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 one zero. তো তিনের বাইনারি উপরে আছে zero zero double one zero zero double one. চারের বাইনারি আমার লাগবে, চার হচ্ছে চারের এখানে ওয়ান, বাকি তিনটা শূন্য, zero one double zero zero one double zero. সাতের বাইনারি, সাতের বাইনারি জিরো ট্রিপল ওয়ান, নয়ের binary one double zero one one double zero one এবং এগারোর বাইনারি হচ্ছে ওয়ান জিরো ডাবল ওয়ান। এখন আমরা এটাকে আবার যোগ করব। যোগ করে যদি সবগুলো মান শূন্য আসে তাহলে বুঝে নিব যে উক্ত কোডটিতে কোনো ভুল ত্রুটি নেই। আর যোগফলের ভিতরে যদি কোনো একটা ওয়ান আসে তাহলে ধরে নেব যে ত্রুটি আছে। তো আমরা জোড় সংখ্যক ওয়ান থাকলে হবে জিরো, এক দুই তিন চার, প্রথমটায় জোড় সংখ্যক তাহলে জিরো, এক দুই তিন চার, এখানেও জিরো, এক দুই, এখানে জিরো, এক দুই, এখানেও জিরো, সবগুলো যোগফল শূন্য এসেছে। তো যেহেতু যোগফল শূন্য তাই উক্ত কোডে কোনো ভুল বা উক্ত কোডে না লিখে আমরা ডাটাতে লিখতে পারি, ডাটাতেও লিখতে পারি, উক্ত ডাটাতে কোনো ভুল নাই। এটা হচ্ছে আমরা শনাক্ত করলাম যে এর মধ্যে কোনো ভুল নেই। এখন যদি ভুল থাকে তাহলে আমরা কি করব, তো সেটা আমরা একটু দেখি যে যদি ভুল থাকে। তো আমরা ধরে নিলাম যে পাঁচ নম্বর স্থানে জিরোর জায়গায়, এই যে পাঁচ নম্বর স্থান এখানে পাঁচ, এই জিরোর জায়গায় আমরা ওয়ান ধরবো, এই জিরোর জায়গায় এখানে ওয়ান ধরে নিব। তো এই জিরো না দিয়ে যদি ওয়ান থাকে এখানে জিরোর জায়গায় কি হবে ওয়ান, তাহলে কি ঘটনা হবে সেটা দেখব। তো আমরা লিখব যে ধরি পাঁচ নম্বর স্থানে জিরো এর জায়গা ওয়ান আছে। তো পাঁচ নম্বর স্থানে জিরোর জায়গায় যদি ওয়ান হয় তাহলে আমরা ওই এগারোটি ডিজিটকে প্রথমে সাজিয়ে নিব। One two three four five six seven eight nine ten eleven. তো পাঁচ নাম্বার স্থানে আমরা আগেই ওয়ান দিয়ে রাখবো, আর বাকিগুলো একটু আগে যা পেয়েছি হুবহু লিখে দেব। তাহলে জিরো হচ্ছে triple one, zero one one one. এরপরে ছয় নাম্বার স্থানে যা ছিল শূন্য থাকবে, সাতে এক, আটে জিরো, নয়ে এক, দশে জিরো এবং এগারো হচ্ছে সর্বশেষ এক আছে। তো এখন আবারও যেখানে যেখানে ওয়ান আছে তাদের আমরা ডেসিমেলকে বাইনারি করব। যেখানে ওয়ান আছে তাদের ডেসিমেল থেকে বাইনারি করব। তো এক আছে এখানে হচ্ছে দুইয়ে, তিনে, চারে, পাঁচে, সাতে, নয়ে এবং এগারোতে। এখন এইগুলো আবারও বাইনারি করব। তো আমরা একটু আগে যেহেতু বাইনারি এখানে করেছি, তো এখানের এইগুলোই আবার বসিয়ে দিব। তো টু মানে হচ্ছে zero zero one zero, three মানে zero zero double one, four হচ্ছে zero one double zero, zero one double zero, আর ফাইভের জন্য আমরা নিব হচ্ছে, যেহেতু আমরা এখানে কোড হচ্ছে এইট ফোর টু ওয়ান, তো ফোর আর এক অর্থাৎ চার আর এক পাঁচ, বাকি দুইটা শূন্য, zero one zero one, zero one zero one. আর এরপরে আছে সেভেন, সেভেন হচ্ছে zero triple one, zero one one one, nine হচ্ছে one double zero one, one double zero one এবং ইলেভেন হচ্ছে one zero double one, one zero double one. তো এখানে আমরা আবারও যোগ করব। তো জোড় সংখ্যক যদি ওয়ান হয় তাহলে জিরো, এক দুই তিন চার পাঁচটি ওয়ান আছে, তার মানে এখানে বিজোড়, তাহলে এখানে ওয়ানই থাকবে। এক দুই তিন চারটি ওয়ান মানে এখানে জিরো হবে। এক দুই তিনটি ওয়ান, তার মানে এখানে ওয়ান হবে। এরপরে এক দুইটি ওয়ান, তার মানে জিরো হবে। তো জিরো ওয়ান জিরো ওয়ান, তো আমরা কিন্তু এখানে ওয়ান পেয়েছি, আগেরটাই কিন্তু সবগুলো জিরো ছিল অ্যান্সার, এখানে কিন্তু ওয়ান আছে, তার মানে এইটার মধ্যে ত্রুটি আছে। এখন কোথায় ত্রুটি আছে সেটা হচ্ছে আমাদেরকে শনাক্ত করতে হবে। তার জন্য এই জিরো ওয়ান জিরো ওয়ানের যে ডেসিমেল নাম্বার আছে সেটা আমরা জিরো ওয়ান জিরো ওয়ান হচ্ছে এখানে বের করেছি ফাইভ, তাহলে এখানে আছে ফাইভ, তার মানে পাঁচ নম্বর স্থানে কিন্তু ভুল আছে, যে পাঁচ নম্বর স্থানে ত্রুটি আছে, এটা আমরা শনাক্ত করেছি। এখন কিভাবে সংশোধন করব?
তো সংশোধন করতে হলে আমাদের যেখানে ভুল আছে ওইখানে শুধু চেঞ্জ করে দিতে হবে। যেমন পাঁচ নম্বর স্থানে এক দেওয়ার কারণে ভুল হয়েছে, তো পাঁচ নম্বর স্থানে পাঁচ নম্বর স্থানে এক না দিয়ে শূন্য দিলে ত্রুটি সংশোধন হবে। তাহলে সংশোধন করতে হলে কি করতে হবে, যেখানে ভুল আছে সেইখানে যদি জিরোর কারণে ভুল আসে ওয়ান দিতে হবে, আর ওয়ানের কারণে ভুল হলে জিরো দিয়ে সংশোধন করতে হবে। তো এভাবেই কিন্তু হ্যামিং কোডের সাহায্যে ত্রুটি শনাক্ত এবং সংশোধন করা যায়।